এক দাগ, 5 মোল হাইড্রোজেন গ্যাসের ভর হলো 5 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম, 15 গ্রাম। যে উত্তরটি সঠিক হবে পরীক্ষার নির্দেশ যেভাবে থাকবে সেইভাবে উত্তর লিখবে। যদি গোল মার্ক করতে বলে গোল মার্ক করবে, আর যদি টিক মার্ক বলে তাহলে টিক মার্ক দেবে। দুয়ের দাগ, জগদীশচন্দ্র বসু বনচাঁড়াল ছাড়া অপর কোন উদ্ভিদ নিয়ে? লজ্জাবতী, সূর্যমুখী, টিউলিপ আর সবকটি। যেটা সঠিক উত্তর হবে সেটা করবে। তবে উত্তরগুলি খুব দ্রুত আমি আপলোড করে দেবো, তার জন্য পরের ভিডিওটির জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশের বেল আইকনটি অন করে রাখতে হবে, যাতে উত্তরগুলো খুব সহজে হাতের মুঠোয় পেয়ে যাও। তিন দাগ, এক ব্যক্তি একটি ব্যাংকে 100 টাকা জমা রেখে 2 বছর পর সমূলের চক্রবৃদ্ধি পেলেন 121 টাকা। বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার কত? যে উত্তরটা হবে সেই উত্তরটা গোলমার্ক অথবা টিক মার্ক দিতে হবে। তোমার ডান দিকে ABCD দেওয়া আছে। চার দাগ, নিচের সম্পর্কযুক্ত শব্দ জোড়া দেওয়া আছে। প্রথম জোড়টি সম্পর্ক দেখে দ্বিতীয়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। অবশ্য SPM দেখো যেভাবে আছে, তোমরা অবশ্যই বুঝতেই পেরেছ। তোমরা এটা যারা পারবে, যারা যদি প্রস্তুত নিয়ে থাকো। পাঁচ দিকের প্রশ্নটা দেখো, নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য কম? অপশানগুলো দেওয়া আছে। ছয়ের দাগে ABC সমকোণী ত্রিভুজের angle ABC equal to 90 degree, BD লম্ব AC, যদি BD equal to 6 semi হয় এবং AD সমান 4 সেমি হয় তবে CD এর মান কত? সাত দাগ, 2 8 2 3 8 5 9 5 6 সংখ্যাগুলির মধ্যমা হলো, কোনটি হবে? নিজের অঙ্কটা করে টিক মার্ক দেবে অথবা গোল মার্ক দেবে। আট দাগ, কোনো যৌথ ব্যবসায়ী তিনজনের মূলধনের পরিমাণ যথাক্রমে 200 টাকা, 150 টাকা ও 250 টাকা। একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত হবে। যেটা সঠিক উত্তর হবে সেটা তোমরা গোল অথবা টিক মার্ক দেবে, যেভাবে পরীক্ষার নির্দেশ থাকবে। 9, 11 জুলাই দিনটাকে পালন করা হয় কি হিসেবে? বিভিন্ন অপশান দেওয়া আছে, যেটা সঠিক উত্তর আপনি লিখবে। 10 দাগ, tan 80 degree গুণ tan 10 degree plus degree sine square 70 degree plus sine square 20 ডিগ্রির মান কত? 11 দাগে x equal to 2 plus root over 3 হলে x প্লাস 1 বাই এক্সের মান কত? 12 দাগে একটি বৃত্তস্থ রম্বস সর্বদা একটি এ আয়তক্ষেত্র, বি বর্গক্ষেত্র, সি ট্রাপিজিয়াম, ডি সামন্তরিক। 13, 1008কে কোন এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল সর্বদা পূর্ণবর্গ সংখ্যা হবে? 14, তড়িৎচালক বল ভি, কার্য ডাব্লিউ, আধান কিউ এর মধ্যে যেটা সঠিক হবে সেটা লিখবে। 15 দাগে 5p square plus 6p square plus 7p square plus 8p square plus 9p square plus 10p square equal কত? এটা সঠিক হবে। 16 দাগে ত্রিবন্ধযুক্ত সমযোগী যৌগটি হলো 17, এককোষী শৈবাল ক্লামাইডোমোনাসের আলোর অভিমুখে চলন যে ধরনের সেটি চিহ্নিত করো। যেটা অপশন হবে, যেটা সঠিক হবে সেটা গোল অথবা টিক মার্ক দেবে, যেভাবে পরীক্ষার নির্দেশ থাকবে। 18, একজন ব্যাটসম্যান তার 12তম ইনিংসে 120 রান করায় গড় রান 5 বৃদ্ধি পেল। 12তম ইনিংসের পর তার গড় রান কত? 19 দাগ, একটি সুষম ষড়ভুজের প্রতিটি অন্তঃকোণের বৃত্তীয় মান হবে কোনটি? 20, একটি পরিসংখ্যা বিভাজনের শ্রেণীগুলো হলো 1 থেকে 10, 11 থেকে 20, 21 থেকে 30, 31 থেকে 40, 41 থেকে 50 হলে প্রত্যেকটি শ্রেণীর দৈর্ঘ্য কত? 21, সরল সুদের হারে এ টাকার বি মাসের সুদ হবে কোনটি? 22, প্রাকৃতিক বৃক্ষ বলা হয় কাকে? 23, একটি গ্যাসীয় হরমোন হলো কোনটি? 24, একটি বই বিকে 10% লাভ এবং বি বইটি সিকে 50% ক্ষতিতে 374 টাকায় বিক্রি করলো, এর ক্রয় মূল্য কত ছিল? 25, ইকোসিস্টেম শব্দটির প্রবর্তক কে? 26, 5 সেমি ব্যাসার্ধ বিশিষ্ট কোনো বৃত্তে এবি ও বিসি জ্যা দুটি পরস্পর লম্ব হলে এসি এর জ্যায়ের দৈর্ঘ্য কত হবে? 27, তেজস্ক্রিয় রশ্মি থেকে আলফা রশ্মি নির্গমনের ফলে উৎপন্ন পরমাণুর কোনটি হবে? তোমরা নিজেরা লিখবে। 28, ইংরাজি ভি আকৃতির ক্রোমোজোমকে বলে ড্যাশ। তোমরা বায়ুমণ্ডলের কোন অংশে উষ্ণতা অপরিবর্তিত থাকে? 30, গুয়ানিন ও সাইটোসিনের মধ্যে হাইড্রোজেন বন্ধনের সংখ্যা কত? 31, নিচের কোন শ্রেণীর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহনে সক্ষম? এটা ভালো প্রশ্ন। 32, রেণু উৎপাদনের মাধ্যমে বংশবিস্তার করে যে জীবটি তা হলো। 33, মিথেন হাইড্রেটকে কি বলে? 34, একটি দেশে কত শতাংশ স্থান বনভূমি থাকা বাঞ্ছনীয়? 35, প্রচ্ছন্ন অটোজোমাল জিন দ্বারা বাহিত রোগটি চিহ্নিত করো। 36, মোটরগাড়ি জ্বালানি হিসাবে ব্যবহৃত পাওয়ার অ্যালকোহলের প্রধান উপাদান দুটি হলো, যেটি হবে সেটি টিক অথবা গোলমার্ক দিতে হবে। 37, যে বিষয়টির উপর গুরুত্ব আরোপ করেন সেটি হলো, কোনটি হবে এর মধ্যে? 8টি জলপরাগী পুষ্প হলো ড্যাশ। 39, কোনটির তাপ পরিবাহিতা সব থেকে বেশি? 40, বয়সন্ধিকালে ছেলেদের গলার স্বর মোটা হয় যে হরমোনের জন্য, সেটি হলো কোনটি? 41, ব্ল্যাকফুট ডিজিজ কি ধাতুর দূষণের ফলে হয়? 42, নিম্নোক্ত অঞ্চলগুলির মধ্যে সর্বাধিক জীববৈচিত্র্য বর্তমানে এমন অঞ্চলটি হলো কোনটি হবে? 43, ক্লোরোফিলের নিচের কোন মৌলিক উত্তরটি হবে সেটা সঠিক লিখবে। 44, মানব হৃৎপিণ্ডের স্বাভাবিক ওজন কত? 45, নিচের কোন জোটটি সঠিক নয়? সঠিক উত্তরটি লিখবে। 46, নিউট্রাল তারের বর্ণ। 47, নিচের কোনটিতে আত্মঘাতী থলি বলা হয়? যে যন্ত্রের সাহায্যে বৃষ্টিপাতের পরিমাপ করা হয় তাকে কি বলে? রেড ডেটা বুকের অন্তর্গত কোনটি? শক্তির সংগ্রহ সূত্র হিসেবে বিবেচিত হয় কোনটি? 51 প্রশ্ন দেখো, the origin of life গ্রন্থটি রচনা করেন। 52, ভারতের জীববৈচিত্র্যের হটস্পটের নাম। 53, সেক্স ক্রোমোজোম বাহিত একটি বংশগত রোগ। 54, দন্ত চিকিৎসক কোন ধরনের দর্পণ ব্যবহার করেন? 55, মৌমাছির ভাষা আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? 56, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 57, বায়ুমণ্ডলের ওজোন স্তরে ক্ষয়ের জন্য প্রধানত কোনটি দায়ী? 58, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? 59, পাইন গাছের রজন কি তৈরিতে কাজে লাগে? 60, হাইড্রোজেনকে দুষ্ট মৌল নামে অভিহিত করেন কে? এখানে দেখো কিছু পর্যবেক্ষণ আছে, পাশে পাঁচটি বক্সে পাঁচটি রাসায়নিক পদার্থের নাম দেওয়া আছে, তাদের সংকেতগুলি লেখো। ইথিলিনের সংকেত লিখতে হবে, অ্যামোনিয়াম ক্লোরাইডের সংকেত লিখতে হবে, পোড়াচুনের সংকেত লিখতে হবে, ক্লোরোফর্ম খাদ্য লবণের সংকেতগুলো লিখতে হবে। পর্যবেক্ষণ 2 দেখো, পাশে পাঁচটি বক্সে পাঁচটি বিজ্ঞানের সূত্রের উল্লেখ আছে, এগুলির সঙ্গে যুক্ত সংশ্লিষ্ট বিজ্ঞানীর নাম লেখো। বিজ্ঞানের সূত্র এবং বিজ্ঞানীর নাম। মহাকর্ষ সূত্র বিজ্ঞানীর নাম লিখতে হবে, তাপগতিবিদ্যার প্রথম সূত্র বিজ্ঞানীর নাম, আলোর প্রতিসরণের সূত্র বিজ্ঞানীর নাম, দুটি তড়িৎ আধানের মধ্যে আকর্ষণ বিকর্ষণ বল সংক্রান্ত সূত্র বিজ্ঞানীর নাম, equal to mc² সূত্রকে আবিষ্কার করেছে তার বিজ্ঞানীর নাম লিখতে হবে। পর্যবেক্ষণ 3 দেখো, পাশের চারটি বক্সে বিভিন্ন গ্রন্থির ছবি দেওয়া আছে, গ্রন্থিগুলির নাম লেখো। দেখো গ্রন্থিগুলো অনেকগুলো আছে, লিখতে হবে তোমাদের। পর্যবেক্ষণ 4, পাশের বক্সে রাখা প্রশ্নের উত্তর দাও। হাইড্রোজেন সালফেটের গন্ধ কেমন? মানুষের সুষুম্না স্নায়ু কত জোড়া? কাকে প্রাকৃতিক সৌর পর্দা বলে? কোন মৌল দাঁতের এনামেল গঠনে অংশ নেয়? আর অস্টিওম্যালাসিয়া হয় কোন ভিটামিনের অভাবে? এর উত্তরগুলো অবশ্যই পেয়ে যাবে, তার জন্য তোমাদের সাবস্ক্রাইব এবং বেল আইকনটি অন করে রাখতে হবে, তাহলে এর উত্তরের সলিউশনগুলো খুব দ্রুত হাতের মুঠোয় পেয়ে যাবে। আমার পরিশ্রমের সার্থকতা তোমাদের সফলতার মধ্যেই। ধন্যবাদ।